বকেয়া নিয়ে এবারে চরম হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 100 দিনের টাকা না দিলে বৃহত্তর আন্দোলনে ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিন মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক হয়েছে, বকেয়া মেটানোর জন্য আর 7 দিন দেখা হবে, তারপরও টাকা না মেটালে আরো বড় আন্দোলনে নামবে তৃণমূল Congress. বকেয়া নিয়ে সম্প্রতি দিল্লিতে সচিব পর্যায়ের বৈঠক হয়। বৈঠকে ছিলেন রাজ্যের 6 দফতরের সচিবরা।
মুখ্যমন্ত্রী তো এর আগে হুঁশিয়ারি দিয়েছিলেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যে 10 লক্ষ লোককে নিয়ে দিল্লিতে গিয়ে কার্যত ঘেরাও করবেন। সে 10 লক্ষ লোক কেন, 10,000 লোকও যায়নি, 1-1.5 হাজার লোক যারা টাকা পাবে না, যারা টাকা লুট করেছে তাদের নিয়ে গেছিলেন। তারপর তো দেখেছেন সবাই, লাভের লাভ কিছু হলো না, কারণ ওটা ছিল নাটক। তারপর রাজভবন, তারপর আবার মুখ্যমন্ত্রী চললেন নাকি টাকা আদায়ের জন্য অফিসার টফিসার ছাড়া। দেখা গেল প্রধানমন্ত্রীর সঙ্গে খোশ গল্প হলো, প্রধানমন্ত্রীকে পার্লামেন্টে ঘুরিয়ে দেখিয়ে দিলেন। তখনই কথা হয়েছে, যে কারণে অফিসাররা গেছিলেন যে এখন তাড়াহুড়ো না, ভোটের আগে আমি এমনভাবে কিছু টাকা দিয়ে দেবো যেটা ভোটের কাজে লাগানো যাবে। ভোটের কাজে লাগানো যাবে এই মনোভাবে টাকা ছাপের সাথে কথা হয়ে গেছে। তার চাইতে দিল্লি এই যে বলছে হিসেব দেয়নি, সেই তদন্ত করেছিল, যা রিপোর্টটা প্রকাশ করুক, করবে না।
দুর্নীতি হয়েছে, দুর্নীতির প্রশ্নে অবশ্যই তদন্ত করা উচিত, কিন্তু তার মানে যারা সত্যি সত্যি টাকাটা যাদের আটকে রাখা হয়েছে, কাজ করে টাকা পাচ্ছে না, এটা অত্যন্ত অপরাধ এবং ভয়ঙ্কর ঘটনা। কেন্দ্রীয় সরকার এটা করছেন, কিন্তু পশ্চিমবঙ্গের সরকারকে আমরা বলবো একটা শ্বেতপত্র প্রকাশ করুন, কতজন বাকি আছে, কজন পায়নি, কারা কারা কতজনের দুর্নীতির সঙ্গে যুক্ত, কি সমস্যা সেটা বলুন। কিন্তু রাজ্য সরকার সেটা তো অনীহা করছেন। শুধু মুখে বললে তো হবে না, আদালতের দরজায় যান, আদালতে গিয়ে আপনারা বলুন যে আমাদের এই টাকাটা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। আসলে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুজনেই আন্তরিক নয়, তারা এই বিষয়টাকে রাজনৈতিক পণ্য করছেন, পলিটিক্যাল প্রোডাক্ট করে ভোট পর্যন্ত জিইয়ে রেখে এই তরজাটাকে মানে সামনে আনার চেষ্টা করছেন। এটাতেই বোঝা যাচ্ছে এরা দুটো সরকারই চায় না যে সত্যি সত্যি বেনিফিশিয়ারি যারা আদৌ সত্যিকারের টাকা পাওয়া উচিত তারা টাকাটা পাক।
5 লক্ষ লোক নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছেন, পুরো দিল্লিকে অবরুদ্ধ করে দেবেন বলেছিলেন। এখন আবার মুখ্যমন্ত্রী বলছেন 7 দিন সময়সীমা বেঁধে দিয়ে বৃহত্তর আন্দোলনে যাবেন। সচিব পর্যায়ে বৈঠক হলো, যে বৈঠক অনেকদিন আগেই প্রত্যাশিত ছিল। মুখ্যমন্ত্রী 10 জন সাংসদকে নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, বেরিয়ে এসে সাংবাদিকদের বললেন কথা হয়ে গেছে। অত্যন্ত গুরুত্ব সহকারে মুখ্যমন্ত্রী শুনেছেন এবং বললেন যে পাওনাটা আমাদের ন্যায্য পাওনা, দু পর্যায়ের সচিব নিয়ে বৈঠক হবে।
বৈঠকের কথা তো আমরা শুনলাম, কিন্তু এখন আবার শুনছি আন্দোলন হবে। আন্দোলন করতে তো খুব বারণ করি, আন্দোলন করবেন, এত কষ্ট করার তো কোনো প্রয়োজন নেই, হিসাবটা দিয়ে দিলেই তো টাকা চলে আসে। তারপরে আমরাও যাবো আন্দোলন করতে, আমরাও ওনার সঙ্গে পদযাত্রায় সামিল হবো হিসাব দেওয়ার পরে যদি কেন্দ্র টাকা না দেয়। কেন্দ্র যদি বঞ্চনা করে, কেন্দ্র যদি রাজ্যের সঙ্গে মাতৃসুলভ আচরণ করে, তার জন্য আমরা রাজ্যকে সহযোগিতা করতে প্রস্তুত। আমরা তো অনেকদিন ধরে বলছি আমাদের পরিষদীয় দল যাবে রাজ্য সরকারের সঙ্গে, কিন্তু হিসাবটা দিন এবং কি চাইছেন সেটা স্পষ্ট করে বলুন। আমাদের আগে জানান, আমরাও চেষ্টা করব।
যেখানে বিভিন্ন প্রকল্পে বাংলা এত ভালো ফল করার পরেও অন্য রাজ্য বাংলার থেকে পিছিয়ে আছে, অথচ তারা টাকা পেয়ে যাচ্ছে। তাকে শুধু রাজনৈতিকভাবে জয় করা যাচ্ছে না বলে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার কারণে বাংলার 1,16,000 কোটি টাকা আটকে রেখে দিয়েছে, এটা তো মেনে নেওয়া যায় না। তো আমাদের নেত্রী বলেছিলেন, প্রধানমন্ত্রীর সাথে দেখা করার পর আশা করেছিলাম আমরা কিছু ফল দেবে, কিন্তু আমরা দেখলাম সেই একই জায়গায় দাঁড়িয়ে কোনো ফল হয়নি। রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা চরম জায়গায় চলে গেছে। সেই জন্যই আমাদের দল ঘোষণা করেছে, আমাদের নেত্রী ঘোষণা করেছে যে আর এক সপ্তাহের মধ্যে যদি টাকা না পাই তাহলে আমরা শেষ দেখে ছাড়বো। আর তৃণমূল Congress রাস্তায় নেমে আন্দোলন করতে পারে এবং আন্দোলন করলে তার তীব্রতা কোন জায়গায় যায় সেটা BJP খুব ভালো মতোই জানে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.